হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ দুপুর। আজকে আমার বাসায় কি কি আয়োজন হয়েছে সেটাই দেখাবো। আর আজকের স্পেশাল আয়োজনের কারণটা হচ্ছে আজকে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি, মানে আমার আর আমার সাহেবের। সো ওই উপলক্ষে আজকে আমার বাসায় বিয়ে বাড়ির আয়োজন রান্না করেছি।
Yeah.
এখানে দেখিয়ে দিচ্ছি সাদা পোলাও, উপরে বেরেস্তা দিয়ে ডেকোরেশন করা।
Oh, shut up.
এখানে দেশি মুরগির রোস্ট রান্না করেছি। তারপর এখানে ইলিশ মাছ ভাজা, চিংড়ি মাছ ভাজা, এই যে, আর সাথে হচ্ছে খাসির মাংস, আর এখানে সালাদ কেটেছি। তো এখন আমরা সবাই বসবো খেতে, আর সবাই আমার জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন। সো আমরা খেতে বসি। প্লেট নিয়ে আসি, দাঁড়াও।
Mom. Yeah.
কি দিব? ইলিশ মাছ ভাজা।
না।
চিংড়ি মাছ, ইলিশ মাছ। আচ্ছা, চিংড়ি মাছ খাবে না?
ইলিশ মাছ
চিংড়ি মাছ খাবে? আচ্ছা, মিঠি শুধু চিংড়ি মাছ খাবে, মিঠির ফেভারিট চিংড়ি মাছ। তো আজকে আমার মানে বিবাহ বার্ষিকীর মানে ফার্স্ট গেস্ট আমার মেয়ে মিঠি একদম শাড়ি টাড়ি পরে রেডি টেডি হয়ে বসছে মামির বিয়ের দাওয়াত খেতে।
না।
সো আমার বিয়ের ফার্স্ট গেস্টকে উনি চিংড়ি মাছ খাবে, ওনাকে চিংড়ি মাছ ফ্রাই করেছি। চিংড়ি মাছ, ইলিশ মাছ খাবেন না?
হ্যাঁ। না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি চিংড়ি মাছ দিয়ে শুরু করেন। আর এদিকে আমাদের জন্য বেড়ে ফেলি। গরম গরম একদম পোলাও, ঝরঝরা। গরম খাবারের টেস্টই আলাদা আসলে। এটার মধ্যে আলু বোখরা আছে, তারপর হচ্ছে কিশমিশ আছে। তো খাবার খেতে বসে গেছে।
হ্যাঁ, আজকে তো আমার বিয়ের খাবার খেতে আসছি। একটু পরে বিয়ের পিঁড়িতে বসবো।
বিয়ের সময় তো খেতে পারো না, এখন মনোযোগ দিয়ে খাও।
হ্যাঁ।
না মিঠি, তুমি কার বিয়ে খেতে আসছো?
আমার পাপা মামি।
পাপা মামের বিয়ে খেতে আসছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভালো করে খেন। হ্যাঁ, আর আমার গিফটটা কিন্তু রাখতে হবে।
হ্যাঁ।
গিফট ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আগের থেকে রেখে দিচ্ছি। অনেক গিফট।
সালাদটা খুব সুন্দর কালারফুল লাগতেছে। এটা মিক্স করব পরে খাসির মাংসের সাথে খাওয়ার জন্য।
অনেক মজা হয়েছে।
চিংড়ি মাছ খাইতেছো আগে না ইলিশ মাছ?
হুম।
ইয়াম্মি।
ইয়ামি। ওকে, তো এই হচ্ছে আয়োজন। আমরাও বসবো খেতে। আমার জন্য বাড়া হচ্ছে পোলাও আর চিংড়ি মাছ ফ্রাই, মা বেড়ে দিচ্ছে।
ম্যাম, আজকে অনেক ইয়াম্মি হয়েছে।
ঠিক আছে, খাও। মা তুমিও নাও। এই যে আমার খাবারের থালা।
একজনের খুব মিস করতেছি, বাবুরা। ভালো মন্দ রান্না হয়েছে।
আমার
চলে গেছে বোনের বাসায়।
মিঠি, দাদুর কথা মনে হয় না? দাদু থাকলে ফুলফিল হইতো নাকি? দাদু তো আনন্দে আছে পিমনির বাড়িতে গিয়ে, তাই না?
হুম হুম
সো আমরা খেতে বসে গেছি।
মাংস পরে আগে খান, এটা বিরিয়ানি লাগে।
রে বাবা, আমার চুল উঠতেছে কুকারে।
হুম।
খাবার দেখতে টেস্ট হয়েছে।
খেয়ে দেখো একদম।
অনেক মজা মাছটা।
মনে হচ্ছে বাবুর্চি রান্না করছে।
সবাই বসে গেছি।
পাপা মামের বিয়ে খেতে এসেছি।
এই যে
পাপা মামের বিয়ে খেতে এসছো?
আপনি ছোট রান খাবেন কেন?
হ্যাঁ।
আপনি তো পরে আমাকে গিফট দিবেন না।
হ্যাঁ,
আরে গিফট দেবো কি বলো?
দিব দিব। আচ্ছা,
তো এখানে আবার খেয়ে চলে যায় না,
একটু একটু ইয়া নাও, একটু ঝোল নাও, একটু ঝোল দাও। ঝোলটা মিষ্টি মিষ্টি ভালো লাগবে।
আমাদের কিন্তু গিফট দিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, দুজনেই গিফট দেবো।
হ্যাঁ, তারপরে কিন্তু আপনার জন্য লাড্ডু রাখা আছে, এই যে দেখছেন, বিয়ের মিষ্টি খেতে হয় কিন্তু, ঠিক আছে? বিয়ের মিষ্টি। আপনি তো লজ্জা পাইতেছেন কেন? আপনি লজ্জা পাবেন না, আরে লজ্জা পাবেন না, খান খান, নিজের মনে করে খান, ঠিক আছে? আচ্ছা,
পুরোটা মাহল লেগে
রোস্ট খেয়ে দেখো কেমন হয়েছে।
ভালো হয়েছে।
না খাই?
হ্যাঁ, মানে মোট কথা বাবুর্চির কোনো বেল নাই আমাকে বাসার কাছে।
বাবা, কি কি কমপ্লিমেন্ট।
অনেক মজা হয়েছে, অনেক। বিয়ের বাবুর্চি যেটা রান্ধে এর থেকে অনেক ভালো হয়েছে। আমরা তো টেস্টিং সল্ট দেই না, কিছুই দেই না।
কোনো বাজে মশলা নাই, ঘরের মশলা।
অনেক টেস্ট হয়েছে।
খাসির মাংস নিয়ে দেখো, আরে আজকে একটা ভুলে গেছে, আজকে খাসির মাংসের কয়েকটা রসুন দেওয়া দরকার ছিল না?
না, এটা হলো রসগোল্লা, এটা রসুন লাগে না, এটা মশলা ছাড়া হইলে হয়।
বেশি করে নাও, রসগোল্লা রসগোল্লা টুকুস টুকুস খাইতে হয় তো।
না, এর চেয়ে বেশি খাওয়া যাবে না।
দেখো কেমন সফট হয়েছে নাকি দেখো। ভাত দিয়ে মনে হয় আরো ভালো লাগবে।
এটা বাদ দিয়ে অনেক মজা লাগে,
বুঝতে পারতেছি, কালারটাই বলতেছে যে ভাত দিয়ে ভালো লাগবে। আমি এক পিস নিয়েছি, আমি পরে ভাত দিয়ে খাবো। কেমন হয়েছে?
কিন্তু আমার কাছে মনে হইতেছে পুরা একদম বিয়ে বাড়ি খেতে।
পুরাটা মুখে দাও, রসগোল্লা কিভাবে খায়? রসগোল্লা তো টুকে টুকে খায় না। সফট হয়েছে না?
মা কেমন হয়েছে খাসি? ভালো হয়েছে? মা অবশ্য বেশি খাইতে পারে না, জোর করে খাসির মাংস একটা দেওয়া হয়েছে, পরে ভাল লাগবো ভাত দিয়া। বলো। ঠিক আছে, তাহলে আমিও খাই।
আমি চলে এসেছি। মা চলে এসেছি আমি।
ও রে, সফট হয়েছে তো, অনেক সফট হয়েছে, অনেক সফট হয়েছে।
হুম।
আমি
এই যে মিঠি, মিঠি শাড়ি পরেছে, বিয়ে খেতে এসছে মিঠি।
মিঠি
ওকে, আমি মাটনটা খাই।
একটা খাও।
অনেক মজা হয়েছে,
এখনই খাও, এই চর্বি চর্বি আর খাইতে পারবো না পরে।
বড় হইলে। এই যে এটা হচ্ছে সুখ, এই যে দেখো এটা হচ্ছে সুখ।
হুম।
এটা আমি একটা করে।
তুমি তো খেয়েছো।
এটা এখন তোমার মুখে লাগবে, পিচ্ছি হয়ে যাবে। পরে খাই, আরেকটা আছে, আমি খাই নাকি? খাই আমি। আমার মেয়ে খুব পছন্দ করে এটা।
আমি একটা খেয়েছি।
মজা। তো সবাই ভালো থাকবেন, টাটা, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে।
টাটা।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, টাটা, বাই বাই।
টাটা।